প্রিয় ভিউয়ার্স, ফোনের অসাধারণ দুইটা সেটিংস আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনার ফোনের মধ্যে এই যে লেখাগুলা আছে, এই ফ্রন্টগুলা যদি ছোটো থাকে তাহলে আপনি বড় করতে পারবেন। এই ছোটো লেখাগুলা দেখতে যদি আপনার সমস্যা হয়। তারপর দ্বিতীয় যে সেটিংস, এই যে উপরে কর্নারে এখানে দেখতেছেন, বর্তমানে আমার ফোনের মধ্যে নেটওয়ার্ক স্পিড কত আছে সবসময় এখানে লাইভ শো করবে। তো প্রথম সেটিংসের জন্য এখান থেকে আমি পুরা ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর আমার ফোনের যে সেটিংস আছে এই সেটিংসটা আমি ওপেন করব। তো সেটিংস ওপেন করার পর এই যে এখানে রয়েছে ডিসপ্লে গো ব্রাইটনেস, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে আমি নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে ফ্রন্ট, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে কাটারটা রয়েছে, এই কাটারটা আপনি যে দাগের মধ্যে এইভাবে দেবেন, যদি বড় করতে চান সামনের দিকে দেবেন, আপনার যত বড় মন চায় তত বড় করে নিতে পারবেন। মনে করেন আমি এই জায়গার মধ্যে রাখবো। তো রাখার পর এই যে নিচে এখানে রয়েছে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দেব, অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আমার ফোনের এই যে ফ্রন্টগুলো আছে আমি এই যে এখানে দেখতেছেন সামান্য বড় করে নিয়েছি, আর যদি আপনি ছোটো করতে চান তাহলে ছোটো করতে পারবেন। এবার দ্বিতীয় যে সেটিংস, এই যে এখানে দেখতেছেন লাইভ শো করতেছে বর্তমানে আমার ফোনের নেটওয়ার্ক স্পিড কত আছে। তো সেইটা করার জন্য কি করতে হবে, ফোনের সেটিংসের ভিতরে আবারও আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে এখানে আছে নোটিফিকেশন গো স্ট্যাটাস বার, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে স্ট্যাটাস বার, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। তো সবার উপরে এই যে এখানে দেখতেছেন রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড, তো এখান থেকে যদি এটা আমি অফ করে দেই তাহলে এই যে উপরে এখানে দেখতেছেন এই যে নেটওয়ার্ক স্পিড যে নোটিফিকেশন বারটা এখান থেকে চলে গেছে। তো আবারও যদি আমি এখান থেকে অন করে দেই তো এই যে এখানে দেখতেছেন চলে এসেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।